আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহিল্লাযী আবদাআল আফলাকা ওয়াল আরদিন, والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. وقال رسول الله صلى الله عليه وسلم: من وجد سعة لأن يضحي فلم يضحي فلا يقربن مصلانا، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার ঘর জামে মসজিদে
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার ঘর জামে মসজিদে
আসার এবং বসার তৌফিক দান করেছেন।
আসার এবং বসার তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় হচ্ছে মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য এবং অন্যতম একটি আমল হচ্ছে কোরবানি।
সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় হচ্ছে মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য এবং অন্যতম একটি আমল হচ্ছে কোরবানি।
আজকে আমরা এই কোরবানির ইতিহাস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব কোরআনের আলোকে।
আজকে আমরা এই কোরবানির ইতিহাস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব কোরআনের আলোকে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সময় নিয়ে গুরুত্ব সহকারে আলোচনা মনোযোগ দিয়ে শ্রবণ করার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সময় নিয়ে গুরুত্ব সহকারে আলোচনা মনোযোগ দিয়ে শ্রবণ করার তৌফিক দান করেন।
পেয়ারা হাজিরিন, আমরা যে কোরবানি করি, এ কোরবানি ইসলামের নতুন কোনো আমল নয়।
পেয়ারা হাজিরিন, আমরা যে কোরবানি করি, এ কোরবানি ইসলামের নতুন কোনো আমল নয়।
পৃথিবীর শুরু থেকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরবানির বিশেষ আমলকে জারি রেখেছিলেন।
পৃথিবীর শুরু থেকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরবানির বিশেষ আমলকে জারি রেখেছিলেন।
সেই দৃষ্টিকোণ থেকে এই কোরবানির দুটি ইতিহাস রয়েছে।
সেই দৃষ্টিকোণ থেকে এই কোরবানির দুটি ইতিহাস রয়েছে।
প্রথমে আমি আলোচনা করার চেষ্টা করব পৃথিবীর শুরুর যে কোরবানি এবং প্রাচীন যে কোরবানির ইতিহাস ছিল সেই ইতিহাস তুলে ধরার চেষ্টা করব।
প্রথমে আমি আলোচনা করার চেষ্টা করব পৃথিবীর শুরুর যে কোরবানি এবং প্রাচীন যে কোরবানির ইতিহাস ছিল সেই ইতিহাস তুলে ধরার চেষ্টা করব।
অতঃপর আমরা যেইভাবে কোরবানি দিয়ে থাকি, আমাদের যেই পন্থায় কোরবানি, এই কোরবানির ইতিহাস আপনাদের সম্মুখে তুলে ধরব।
অতঃপর আমরা যেইভাবে কোরবানি দিয়ে থাকি, আমাদের যেই পন্থায় কোরবানি, এই কোরবানির ইতিহাস আপনাদের সম্মুখে তুলে ধরব।
পেয়ারা হাজিরিন, পৃথিবীর প্রাচীনতম কোরবানির ইতিহাস হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার বুকে প্রেরণ করলেন, তখন
পেয়ারা হাজিরিন, পৃথিবীর প্রাচীনতম কোরবানির ইতিহাস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার বুকে প্রেরণ করলেন, তখন
দুনিয়ায় কেবল আদম এবং হাওয়া আলাইহিস সালামই দুনিয়ার বুকে আছেন, আর কোনো মানুষ তখন দুনিয়ায় নেই, পৃথিবীর শুরুর মানুষ।
দুনিয়ায় কেবল আদম এবং হাওয়া আলাইহিস সালামই দুনিয়ার বুকে আছেন, আর কোনো মানুষ তখন দুনিয়ায় নেই, পৃথিবীর শুরুর মানুষ।
তো কিছুদিন পার হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঔরস জাতে মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে
তো কিছুদিন পার হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঔরস জাতে মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে
সন্তান পাঠানোর আল্লাহ রব্বুল আলামিনের যেই পরিকল্পনা সেটা বাস্তবায়ন শুরু হলো।
সন্তান পাঠানোর আল্লাহ রাব্বুল আলামিনের যে পরিকল্পনা সেটা বাস্তবায়ন শুরু হলো।
তবে পৃথিবীতে তখন হাওয়া আলাইহিস সালাম একই গর্ভে দুটি করে বাচ্চা জন্মদান করতেন।
তবে পৃথিবীতে তখন হাওয়া আলাইহিস সালাম একই গর্ভে দুটি করে বাচ্চা জন্মদান করতেন।
একই গর্ভে দুটি বাচ্চা হতো, একটি বাচ্চা হতো ছেলে আর একটি বাচ্চা হতো মেয়ে।
একই গর্ভে দুটি বাচ্চা হতো, একটি বাচ্চা হতো ছেলে আর একটি বাচ্চা হতো মেয়ে।
এভাবে করে প্রতি গর্ভে দুটি করে বাচ্চা হতো।
এভাবে করে প্রতি গর্ভে দুটি করে বাচ্চা হতো।
শুধুমাত্র শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম একা এক গর্ভে আসছিলেন।
শুধুমাত্র শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম একা এক গর্ভে আসছিলেন।
এটি ছাড়া বাকি সব যতবার গর্ভ থেকে বাচ্চা ভূমিষ্ঠ করেছেন হাওয়া আলাইহিস সালাম, ততবার প্রতিবারই জোড়ায় জোড়ায় সন্তান হতো।
এটি ছাড়া বাকি সব যতবার গর্ভ থেকে বাচ্চা ভূমিষ্ঠ করেছেন হাওয়া আলাইহিস সালাম, ততবার প্রতিবারই জোড়ায় জোড়ায় সন্তান হতো।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে তার বান্দাদের সৃষ্টিকে জারি রাখার জন্য, মানুষের সংখ্যাধিক্য, মানুষের বংশ পরম্পরা জারি করার জন্য শুধুমাত্র আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তেই
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে তার বান্দাদের সৃষ্টিকে জারি রাখার জন্য, মানুষের সংখ্যাধিক্য, মানুষের বংশ পরম্পরা জারি করার জন্য শুধুমাত্র আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তেই
ভাই বোনের পারস্পরিক বিবাহ বন্ধন বৈধ ছিল।
ভাই বোনের পারস্পরিক বিবাহ বন্ধন বৈধ ছিল।
কারণ যেহেতু তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সন্তানরা ছাড়া পৃথিবীতে আর কোনো মানুষ নেই, তবে সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের একটি রুলস, একটি নিয়ম ছিল।
কারণ যেহেতু তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সন্তানরা ছাড়া পৃথিবীতে আর কোনো মানুষ নেই, তবে সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের একটি রুলস, একটি নিয়ম ছিল, সেটি হচ্ছে প্রত্যেক জোড়ায় যেই দুইজন ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে এরা পারস্পরিক সহোদর ভাই বোন তথা আপন ভাই বোন হিসেবে বিবেচিত হবে।
সেটি হচ্ছে প্রত্যেক জোড়ায় যেই দুইজন ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে এরা পারস্পরিক সহোদর ভাই বোন তথা আপন ভাই বোন হিসেবে বিবেচিত হবে। এই দুইজনের মাঝে পারস্পরিক বিবাহ বন্ধন জায়েজ হবে না।
এই দুইজনের মাঝে পারস্পরিক বিবাহ বন্ধন জায়েজ হবে না।
কিন্তু তার আগের গর্ভ অথবা পরের গর্ভে যেই সন্তান জন্মগ্রহণ করবে, উদাহরণস্বরূপ আগের গর্ভে যদি একজন ছেলে হয়, একজন মেয়ে হয়, পরের গর্ভেও একজন ছেলে মেয়ে হলে প্রথম গর্ভের ছেলের সাথে দ্বিতীয় গর্ভের মেয়ের সাথে বিবাহ বন্ধন জায়েজ।
কিন্তু তার আগের গর্ভ অথবা পরের গর্ভে যেই সন্তান জন্মগ্রহণ করবে, উদাহরণস্বরূপ আগের গর্ভে যদি একজন ছেলে হয়, একজন মেয়ে হয়, পরের গর্ভেও একজন ছেলে মেয়ে হলে প্রথম গর্ভের ছেলের সাথে দ্বিতীয় গর্ভের মেয়ের সাথে বিবাহ বন্ধন জায়েজ।
কিন্তু একই সাথে যেই দুইজন ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে তাদের মাঝে পারস্পরিক বিবাহ বন্ধন জায়েজ নেই, অর্থাৎ তারা সহোদর ভাই বোন তথা আপন ভাই বোন হিসেবে বিবেচিত হবে।
কিন্তু একই সাথে যেই দুইজন ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে তাদের মাঝে পারস্পরিক বিবাহ বন্ধন জায়েজ নেই, অর্থাৎ তারা সহোদর ভাই বোন তথা আপন ভাই বোন হিসেবে বিবেচিত হবে।
এটা শুধুমাত্র আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে জায়েজ ছিল।
এটা শুধুমাত্র আদম আলাইহিস সালামের শরীয়তে জায়েজ ছিল।
এর কারণ হচ্ছে তখন তো পৃথিবীতে আর কোনো মানুষ নেই, যার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে দুই গর্ভের এক ছেলে এক মেয়ের সাথে বিবাহ বন্ধন জায়েজ ছিল।
এর কারণ হচ্ছে তখন তো পৃথিবীতে আর কোনো মানুষ নেই, যার কারণে আদম আলাইহিস সালামের শরীয়তে দুই গর্ভের এক ছেলে এক মেয়ের সাথে বিবাহ বন্ধন জায়েজ ছিল।
সেই ধারাবাহিকতায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক ছেলের নাম ছিল কাবিল, আর এক ছেলের নাম ছিল হাবিল।
সেই ধারাবাহিকতায় আদম আলাইহিস সালামের এক ছেলের নাম ছিল কাবিল, আর এক ছেলের নাম ছিল হাবিল।
আপনারা অনেকেই জানেন।
আপনারা অনেকেই জানেন।
তো কাবিলের সাথে তার যেই বোনের জন্মগ্রহণ হয়েছিল তার নাম ছিল আকলিমা, আর হাবিলের সাথে তার যেই সহোদর বোনের জন্ম হয়েছিল তার নাম ছিল লিউজা।
তো কাবিলের সাথে তার যেই বোনের জন্মগ্রহণ হয়েছিল তার নাম ছিল আকলিমা, আর হাবিলের সাথে তার যেই সহোদর বোনের জন্ম হয়েছিল তার নাম ছিল লিউজা।
তো কাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছিল যার নাম ছিল আকলিমা, সে ছিল পরমা সুন্দরী।
তো কাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছিল যার নাম ছিল আকলিমা, সে ছিল পরমা সুন্দরী।
আর হাবিলের সাথে যেই বোনের জন্মগ্রহণ হয়েছিল তার নাম ছিল লিওজা, অর্থাৎ সে দেখতে তুলনামূলক কম সুন্দরী ছিল।
আর হাবিলের সাথে যেই বোনের জন্মগ্রহণ হয়েছিল তার নাম ছিল লিওজা, অর্থাৎ সে দেখতে তুলনামূলক কম সুন্দরী ছিল।
এজন্য কাবিল তার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দাবি করে বসলো যে আমার সাথে যেই সহোদর বোন জন্মগ্রহণ করেছে আকলিমা, আমি তাকে বিয়ে করব।
এজন্য কাবিল তার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দাবি করে বসলো যে আমার সাথে যেই সহোদর বোন জন্মগ্রহণ করেছে আকলিমা, আমি তাকে বিয়ে করব।
কিন্তু নিয়ম অনুযায়ী হাবিলের সাথে আকলিমা এবং কাবিলের সাথে লিওয়াজার বিবাহ বন্ধন হওয়া জায়েজ।
কিন্তু নিয়ম অনুযায়ী হাবিলের সাথে আকলিমা এবং কাবিলের সাথে লিওয়াজার বিবাহ বন্ধন হওয়া জায়েজ।
তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্নভাবে কাবিলকে বোঝানোর চেষ্টা করলেন, সে কোনোভাবেই বুঝতে রাজি না।
তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্নভাবে কাবিলকে বোঝানোর চেষ্টা করলেন, সে কোনোভাবেই বুঝতে রাজি না।
এক পর্যায়ে তাকে কঠোর ভাষা ব্যবহার করলেন, তাও সে বুঝতে রাজি না।
এক পর্যায়ে তাকে কঠোর ভাষা ব্যবহার করলেন, তাও সে বুঝতে রাজি না।
পেয়ারা হাজিরিন, এভাবে করে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে কোনোভাবেই তাকে বোঝানো সম্ভব নয়, তখন এই কাবিল এবং হাবিল এই দুই ভাইয়ের দ্বন্দ্ব নিরসনের জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে একটি তরিকা বলে দিলেন, পথ পদ্ধতি বলে দিলেন যে তোমরা উভয়ে তোমরা উভয়ে আল্লাহর জন্য কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তার সাথে ওই সুন্দরী আকলিমার বিবাহ বন্ধন সম্পন্ন হবে।
পেয়ারা হাজিরিন, এভাবে করে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে কোনোভাবেই তাকে বোঝানো সম্ভব নয়, তখন এই কাবিল এবং হাবিল এই দুই ভাইয়ের দ্বন্দ্ব নিরসনের জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে একটি তরিকা বলে দিলেন, পথ পদ্ধতি বলে দিলেন যে তোমরা উভয়ে তোমরা উভয়ে আল্লাহর জন্য কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তার সাথে ওই সুন্দরী আকলিমার বিবাহ বন্ধন সম্পন্ন হবে।
তো সেই ধারাবাহিকতায় ইতিহাস থেকে জানা যায় কাবিল ছিল চাষি, অর্থাৎ সে চাষাবাদ করত, ক্ষেত খামার করত।
তো সেই ধারাবাহিকতায় ইতিহাস থেকে জানা যায় কাবিল ছিল চাষি, অর্থাৎ সে চাষাবাদ করত, ক্ষেত খামার করত।
আর হাবিল ছিল পশু প্রাণী যেগুলো আছে এগুলো খামার, অর্থাৎ প্রাণী প্রতিপালন করত।
আর হাবিল ছিল পশু প্রাণী যেগুলো আছে এগুলো খামার, অর্থাৎ প্রাণী প্রতিপালন করত।
তো কাবিল তার যেই গমের ক্ষেত ছিল সেখান থেকে উন্নত মানের গমের শীষগুলোকে আলাদা করে নিম্নমানের গমের শীষগুলো একত্রিত করে সেগুলোকে কোরবানির জন্য পেশ করল।
তো কাবিল তার যেই গমের ক্ষেত ছিল সেখান থেকে উন্নত মানের গমের শীষগুলোকে আলাদা করে নিম্নমানের গমের শীষগুলো একত্রিত করে সেগুলোকে কোরবানির জন্য পেশ করল।
আর হাবিল সে যেহেতু খামারি ছিল,
আর হাবিল সে যেহেতু খামারি ছিল,
পশুর প্রতিপালন করত, এই জন্য সে একটি সুন্দর দুম্বাকে আল্লাহর জন্য কোরবানির জন্য প্রস্তুত করল।
পশুর প্রতিপালন করতো, এই জন্য সে একটি সুন্দর দুম্বাকে আল্লাহর জন্য কোরবানির জন্য প্রস্তুত করল।
ওই জামানায় কোরবানি কবুল হওয়ার নিয়ম ছিল যে প্রত্যেক ব্যক্তি তার কোরবানিকে পাহাড়ে বা একটা জমিনে রেখে আসতো, আসমান থেকে এক টুকরা আগুন এসে ওইটাকে জ্বালাইয়ে দিত।
ওই জামানায় কোরবানি কবুল হওয়ার নিয়ম ছিল যে প্রত্যেক ব্যক্তি তার কোরবানিকে পাহাড়ে বা একটা জমিনে রেখে আসতো, আসমান থেকে এক টুকরা আগুন এসে ওইটাকে জ্বালাইয়ে দিত।
তো যার কোরবানির বস্তুকে আসমান থেকে আগুন এসে জ্বালিয়ে দিত, তার কোরবানি কবুল হতো বলে বিবেচনা করা হয়।
যার কোরবানির বস্তুকে আসমান থেকে আগুন এসে জ্বালিয়ে দিত, তার কোরবানি কবুল হতো বলে বিবেচনা করা হয়।
আসমান থেকে আগুন এসে যার কোরবানিকে জ্বালাইয়ে দিত তার কোরবানি কবুল হয়ে যেত।
আসমান থেকে আগুন এসে যার কোরবানিকে জ্বালাইয়ে দিত, তার কোরবানি কবুল হয়ে যেত।
তো এভাবে করে কাবিল এবং হাবিল দুইজনে তার কোরবানির বস্তুকে, কোরবানির সামানাকে এভাবে পাহাড়ে রেখে আসলো।
এভাবে করে কাবিল এবং হাবিল দুইজনে তার কোরবানির বস্তুকে, কোরবানির সামানাকে এভাবে পাহাড়ে রেখে আসলো।
দেখা গেল আসমান থেকে আগুন এসে হাবিলের পশুকে জ্বালাইয়ে দিল, কাবিলের সেই গম গমের শীষকে জ্বালালো না।
দেখা গেল আসমান থেকে আগুন এসে হাবিলের পশুকে জ্বালাইয়ে দিল, কাবিলের সেই গম গমের শীষকে জ্বালালো না।
তার মানে হাবিলের কোরবানি কবুল হয়ে গেল, কাবিলের কোরবানি কবুল হলো না।
তার মানে হাবিলের কোরবানি কবুল হয়ে গেল, কাবিলের কোরবানি কবুল হলো না।
তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই মীমাংসায় এবার সুস্পষ্ট হয়ে গেল যে হাবিলের সাথেই আকলিমার বিবাহ হবে।
তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই মীমাংসায় এবার সুস্পষ্ট হয়ে গেল যে হাবিলের সাথেই আকলিমার বিবাহ হবে।
পেয়ারা হাজিরিন, যখন অবস্থা এমন তখন কাবিল এটাকে কোনোভাবেই মেনে নিতে পারল না।
পেয়ারা হাজিরিন, যখন অবস্থা এমন তখন কাবিল এটাকে কোনোভাবেই মেনে নিতে পারল না।
শুধু মেনে নিতে পারল না, বিষয়টা এখানেই শেষ নয়।
শুধু মেনে নিতে পারল না, বিষয়টা এখানেই শেষ নয়।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে সূরা মায়েদার ভিতরে ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআ ইবনাই আদম বিল হক।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে সূরা মায়েদার ভিতরে ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন,
হে রাসূল, আপনি মানুষদের নিকটে আদমের দুই সন্তান হাবিল এবং কাবিলের ঘটনাকে বর্ণনা করুন, শুনিয়ে দিন।
হে রাসূল, আপনি মানুষদের নিকটে আদমের দুই সন্তান হাবিল এবং কাবিলের ঘটনাকে বর্ণনা করুন, শুনিয়ে দিন।
ইয কররাবা কুরবানান, যখন তারা উভয়ে কোরবানি করল, তাদের কোরবানির বস্তুকে যখন আল্লাহর জন্য পেশ করল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের একজনের কোরবানিকে কবুল করা হলো তথা হাবিলের কোরবানিকে কবুল করা হলো।
যখন তারা উভয়ে কোরবানি করল, তাদের কোরবানির বস্তুকে যখন আল্লাহর জন্য পেশ করল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের একজনের কোরবানিকে কবুল করা হলো তথা হাবিলের কোরবানিকে কবুল করা হলো।
ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, অপরজন তথা কাবিলের কোরবানিকে কবুল করা হলো না।
ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, অপরজন তথা কাবিলের কোরবানিকে কবুল করা হলো না।
ক্বালা লাআকতুলান্নাক, যখন আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কোরবানিকে কবুল করলেন আর কাবিলের কোরবানিকে আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রত্যাখ্যান করলেন, ক্বালা লাআকতুলান্নাক, তখন কাবিল হাবিলকে লক্ষ্য করে বলল, লাআকতুলান্নাক, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব।
ক্বালা লাআকতুলান্নাক, যখন আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কোরবানিকে কবুল করলেন আর কাবিলের কোরবানিকে আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রত্যাখ্যান করলেন, ক্বালা লাআকতুলান্নাক, তখন কাবিল হাবিলকে লক্ষ্য করে বলল, লাআকতুলান্নাক, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব।
বলি নাউযুবিল্লাহ।
বলি নাউযুবিল্লাহ।
এবার কাবিল বলল, আমি তোমাকে অবশ্যই অবশ্যই হত্যা করব।
এবার কাবিল বলল, আমি তোমাকে অবশ্যই অবশ্যই হত্যা করব।
এই কথার জবাবে হাবিল চমৎকার একটি জবাব দিয়েছিলেন।
এই কথার জবাবে হাবিল চমৎকার একটি জবাব দিয়েছিলেন।
তিনি তার ভাইয়ের এই মার্ডার করার হুমকির পরিপ্রেক্ষিতে তার সাথে কোনো বাক বিতণ্ডায় না গিয়ে, কোনো কটুবাক্যে না গিয়ে সে চমৎকার একটি জবাব দিয়েছিলেন।
তিনি তার ভাইয়ের এই মার্ডার করার হুমকির পরিপ্রেক্ষিতে তার সাথে কোনো বাক বিতণ্ডায় না গিয়ে, কোনো কটুবাক্যে না গিয়ে সে চমৎকার একটি জবাব দিয়েছিলেন।
ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
হাবিল বললেন, ভাই, নিশ্চয়ই মুত্তাকিনদের সৎ কর্ম আল্লাহ কবুল করে থাকেন।
হাবিল বললেন, ভাই, নিশ্চয়ই মুত্তাকিনদের সৎ কর্ম আল্লাহ কবুল করে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতটুকু বলে ক্ষান্ত হলেন, কিন্তু না, কাবিল এখানেই সে থামল না।
এতটুকু বলেই ক্ষান্ত হলেন, কিন্তু না, কাবিল এখানেই সে থামলো না।
শেষ পর্যন্ত কাবিল হাবিলকে হত্যা করে ফেলল।
শেষ পর্যন্ত কাবিল হাবিলকে হত্যা করে ফেললো।
নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
পেয়ারা হাজিরিন, এটাই হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড, যার কারণে বিভিন্ন কিতাবে বলা হয়, বিভিন্ন তাফসিরের কিতাবে আসছে, কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড সংগঠিত হবে সমস্ত হত্যাকাণ্ডের গুনাহ কাবিলের আমলনামায় যাবে।
পেয়ারা হাজিরিন, এটাই হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড, যার কারণে বিভিন্ন কিতাবে বলা হয়, বিভিন্ন তাফসীরের কিতাবে আসছে, কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড সংগঠিত হবে সমস্ত হত্যাকাণ্ডের গুনাহ কাবিলের আমলনামায় যাবে।
বলি নাউযুবিল্লাহি মিন যালিক।
বলি নাউযুবিল্লাহি মিন যালিক।
যাই হোক, আমার আলোচনার মূল পয়েন্ট হচ্ছে যে পৃথিবীর শুরুতে বিশেষ একটি ঘটনাকে কেন্দ্র করে তখন থেকেই কোরবানির প্রথা চালু হয়ে গিয়েছে।
যাই হোক, আমার আলোচনার মূল পয়েন্ট হচ্ছে যে পৃথিবীর শুরুতে বিশেষ একটি ঘটনাকে কেন্দ্র করে তখন থেকেই কোরবানির প্রথা চালু হয়ে গিয়েছে।
এতক্ষণ পর্যন্ত আমরা যেটা শুনলাম এটা হচ্ছে পৃথিবীর প্রাচীনতম কোরবানির ইতিহাস।
এতক্ষণ পর্যন্ত আমরা যেটা শুনলাম এটা হচ্ছে পৃথিবীর প্রাচীনতম কোরবানির ইতিহাস।
এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে সূরা হজের ভিতরে ইরশাদ করেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে সূরা হজের ভিতরে ইরশাদ করেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক জাতির উপরে কোরবানির আইনকে জারি করে দিয়েছি, যাতে করে আমি তাদের যে চতুষ্পদ প্রাণী দিয়েছি রিজিক হিসাবে, তারা যেন সেই প্রাণী জবের সময় আল্লাহর নাম উচ্চারণ করতে পারে, এর মাধ্যমে তারা যেন নেকি কামাইতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক জাতির উপরে কোরবানির আইনকে জারি করে দিয়েছি, যাতে করে আমি তাদের যে চতুষ্পদ প্রাণী দিয়েছি রিজিক হিসাবে তারা যেন সেই প্রাণী জবের সময় আল্লাহর নাম উচ্চারণ করতে পারে, এর মাধ্যমে তারা যেন নেকি কামাইতে পারে।
তার মানে প্রত্যেক জাতি প্রত্যেক উম্মতের জন্য কোরবানির বিধান ছিল।
তার মানে প্রত্যেক জাতি প্রত্যেক উম্মতের জন্য কোরবানির বিধান ছিল।
পেয়ারা হাজিরিন, এভাবে সময় পার হতে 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 ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসলামের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ তার জামানা পর্যন্ত এসে গেল।
পেয়ারা হাজিরিন, এভাবে সময় পার হতে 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 ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসলামের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ তার জামানা পর্যন্ত এসে গেল।